আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, গরুর পাশাপাশি আমি এবার ছোট করে মুরগি পালনের উদ্যোগ নিয়েছি। মনে মনে ভাবলাম নিজের হাতে যদি একটা ঘর বানিয়ে নিতে পারি তাহলে খরচও কিন্তু অনেকটা কমে আসবে। তাই শুরু করে দিলাম খুব সাধারণ কিছু উপকরণ দিয়ে মুরগির ঘর তৈরির কাজ। লাল প্লাস্টিকের নেট, কিছু বাঁশ আর অল্প কিছু কাঠ নিয়েই আমি কিন্তু এই ঘরটা তৈরি করার জন্য কাজে লেগে পড়েছিলাম। দেখতে পাচ্ছেন এই ঘরটা একদম সহজভাবে বানানো হচ্ছে, কিন্তু এর পেছনে আছে অনেক পরিশ্রম আর স্বপ্ন। আপনারা যারা গ্রামে বাস করেন তারা যদি একটু চেষ্টা করেন তাহলে নিজ হাতে কিন্তু অনেক কিছু করা সম্ভব। শুধু দরকার মন মানসিকতা আর সামান্য একটু ধৈর্য। ইনশাল্লাহ সামনে আমি এই ঘরটাতে মুরগি উঠাবো এবং আমি নিয়মিত মুরগি পালনের টিপসও আপনাদেরকে ইনশাল্লাহ দিতে থাকবো। আর চেষ্টা করব খামারের নতুন সম্ভাবনা যোগ করতে। আর আপনাদেরও যদি মুরগি পালন সম্পর্কে ভালো ধারণা থাকে তাহলে আমাকে একটু ধারণা দিতে পারেন যে কিভাবে মুরগি পালন করলে আমি লাভবান হতে পারবো। এই ঘরটা তৈরি করার সময় আমার একটা কথাই মাথায় আসছিল যে গরু পালনের পাশাপাশি আমার যদি মুরগি পালন করে অল্প কিছু টাকাও আসে, সেখান থেকে দেখা যাচ্ছে আমার অনেকটা উপকার হবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন আর আপনারা কমেন্টে জানাবেন যে আমার এই মুরগির ঘরটা কেমন হয়েছে, মানে এই ঘরটা কি মুরগি পালার উপযোগী হয়েছে নাকি হয়নি, সেটাও একটু আমাকে কমেন্টে জানাবেন। আর আমার এই ঘর বানানোর প্রক্রিয়াটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে সেটাও আমাকে জানাতে পারেন। আমি আবার আপনাদেরকে এই ঘর তৈরির খুঁটিনাটি বিষয় সম্পর্কে পরিপূর্ণ ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো নিজের হাতেই গড়ার স্বপ্ন, এই হচ্ছে আমার ছোট্ট খামার। আমি নিজ উদ্যোগে হালালভাবে চেষ্টা করতেছি অল্প অল্প করে বড় হওয়ার। তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আমি এই যে গরু পালনের পাশাপাশি মুরগি পালন করা শুরু করতেছি, এই আইডিয়াটা আপনাদের কাছে কেমন লেগেছে? আপনাদের জন্য আমি নিয়মিত কৃষি বিষয়ক বিভিন্ন প্রতিবেদন তৈরি করার চেষ্টা করতেছি, কিন্তু আপনাদের রেসপন্স আমি কিন্তু ঠিকমতো পাচ্ছি না। এটার কারণ কি তাও আমি বুঝতে পারতেছি না। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা আমার ভিডিও তৈরি করার মোটিভেশন অনেকটা বাড়িয়ে দেয়। এতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে ছিলাম আমি Alif Biswas, agro knowledge B D YouTube channel থেকে। আপনাদের মূল্যবান সময় দিয়ে যারা আমার পুরো ভিডিওটি দেখেছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিমধ্যে আমাদের সব ভাই ব্রাদাররা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমরা সবাই মিলে একসাথে একটা স্বপ্নময় কৃষি নির্ভর বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ।